শিব শম্ভু। দেখতে দেখতে সন্ধ্যা পেরিয়ে গেল, লগ্ন ঘনিয়ে আসছি, অথচ বর বর যাত্রী এখনো ফিরে আসছে না। হয়তো অদূরে শুনতে পাচ্ছি জয়ের ধ্বনি, অলর ধ্বনি। আমার মন বলছে সেখানে হয়তো বর বরযাত্র আছে।
বাজা বাদ্যকারগণ এগিয়ে চলো সবাই। নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার,
বৈবাহিক মহাশয়, বেশ, আসতে যদিও আমাদের একটু বিলম্ব হয়েছে, তবুও কিন্তু আমরা লগ্নের মধ্যে এসেছি।
আসন গ্রহণ করুন বৈবাহিক মহাশয়। কিন্তু কেন?
এবার লগ্ন ধরে বিবাহ কার্য সম্পূর্ণ করা দায়িত্ব আপনার।
বেশ তাই হবে, কিন্তু ব্রাহ্মণ মশাই আনেননি?
পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।
এটা ব্রাহ্মণ
হ্যাঁ, আমাকে চিনতে পারছেন না?
না? আপনাকে চিনতে পারছি না, মানে আপনার মতোই আছে একজনের ছাগলের পাইকার তো।
না না, মানে আমি তো হচ্ছি বিয়ে বাড়ির আসলটা।
আচ্ছা আচ্ছা, তো যা হোক ব্রাহ্মণ মশাই, লগ্ন ফিরে যাচ্ছি, এখন বলুন কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এখন কি করতে হবে? ছেলে এসে গেছে, মানে জামাই এসছে, মেয়ের মাকে ডাকুন, ছেলের সঙ্গে বিয়ে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ,
মশাই,
মেয়ের মাকে ডেকে ছেলের সাথে বিয়ে লাগাবে?
না, I am sorry madam.
এই আমি ম্যাডাম?
না বলছিলাম মেয়ের মাকে ডাকুন, ছেলেকে বরণ করবে।
ও এই ব্যাপার।
সর্বনাশ, এখন কি কইয়ে দিয়েছিল ভাই।
কোথায় মেনকা? আরে ও মেনকা, বলেছি এই বিয়ের দিনে আত্মীয় স্বজন নিয়ে মেতে থেকো না, তা না করে আত্মীয় স্বজন নিয়ে তুমি মেতে যাচ্ছ।
বলো গো।
কতক্ষণ থেকে নবজামাতা এসে দাঁড়িয়ে আছে, তাকে চমন করতে হবে।
বেশ, আমি এক্ষুনি চমন করে নিচ্ছি।
এই তো দিলেন, আমি যেটা ভাবছিলাম সেটাই।
বেশ, মানে মানে
আমি বললাম মেয়ের মাকে ডাকুন, তা না করে এখনই মেয়েকে ডাকলেন।
আরে আপনি বলেন কি, এ তো মেয়ের মা।
হ্যাঁ, ও মাই গড, এটা মেয়ের মা। যাক, মালটাকে ভালো পেয়েছেন।
আপনি কি বলছেন ব্রাহ্মণ মশাই?
না বলছিলাম মেয়ের মাটাকে ভালো পেয়েছেন।
ও হ্যাঁ,
সর্বনাশ,
আমি এক্ষুনি বরণ করে নিচ্ছি গো।
বেশ তাই হবে।
মানে রানীমাটা বেশ ডাকুর টুকুর রানী তো বুড়া। এগুলা এঠো বাবু, এগুলা আসলে ফেলতে নেই, বুঝলে? তোমরা খেয়েছো না এগুলো?
বাবা, আমি তোমায় বরণ করেছি বাবা।
বলুন মা। তাই করুন।
রে বদন তোল বদন তোল, শতদল কমল গো বাবা, দি চন্দন তোমার ললাটে গো বাবা, দি চন্দন তোমার ললাটে।
আমায় চন্দন দেবেন না ও গো শাশুড়ি মা,
বাবা,
ওই না চন্দন দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, চন্দন দিয়ে বরণ করবেন না।
তুমি চন্দন দেখে কেন ভয় পাচ্ছ বাবা?
কেন পাচ্ছি জানেন মা?
কেন বাবা?
ওই না চন্দনী আর না গেহে খেয়েছে এক দাদাকে,
বাবা
তাই চন্দন দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, চন্দন দেখিয়া প্রাণ কাঁদে।
রে বদন তোল বদন তোল শতদল কমল গো বাবা, দি দুপা তোমার মস্ত কে গো বাবা, দি দুপা তোমার মস্তকে।
ওই না দুবা দেবেন না ও গো শাশুড়ি মা,
বাবা,
ওই না দুব্বা শরীর না গে খেয়েছে এক দাদাকে, তাই দুব্বা দেখিয়া ভয় লাগে।
বাবা, আজ আমার একমাত্র মেয়ের বিয়ে, বড় আশা করে এসেছিলাম বাবা, তাহলে কি আমি আজকের দিনে বরণ করতে পারবো না?
পারবেন মা, ঘটে রয়েছে গঙ্গা জল, ওই গঙ্গা জল দিয়ে বরণ করতে গেলে আমি সন্তুষ্ট হব।
গঙ্গা জল বেশ, তাই হবে বাবা।
তোর তো বিয়ে হয়ে গেল রে, আমার বোধহয় আর বিয়ে হবে না। মায়ের উলট ধরে দাও।
জামাই রে বরণ করছ? সত্যি আপনার এত ভিখারি আমার আগে জানা ছিল না।
কেন?
এই তো আপনার রানীমা বলছে, না আপনার রানীমা বলছে না, আপনার রানী বলছে, জামাইকে বলছে বন্ধন তুলো, বন্ধন তুলো, কিন্তু বন্ধন
হ্যাঁ, আমার রানীমা। হ্যাঁ স্যার। আরে বন্ধন লোন নয়, এটি মানে মুখকে বলা হয় বদন, তাই বলেছি বদন তুলতে।
তাহলে ও আমি বলছি বন্ধন নিব কয়েছে বাবু। হাসে। আচ্ছা তাহলে জামাইকে বরণ করা হয়ে গেছে?
হ্যাঁ।
করো, বরণ হয়েছে। ও তাহলে এবার মেয়েকে নিয়ে আসেন, আর মেয়ের দিদি বৌদি যারা আছে সবাই এখানে আসতে হবে, নিয়ে আসো তাড়াতাড়ি করো, লগ্ন বই যাচ্ছে, আমি পকেটে ভরে রেখেছি। তোমরা হাসাচ্ছেন, তোমার বিয়ে হবি না, বুঝতে পারছেন? এই যে ডার্লিং, ও ডার্লিং, লজ্জা করছে। হ্যাঁ মেয়ের হাতে সাতটা ফুল দাও। এটা এ জামাই পুরো বইতে। আচ্ছা ওকে, আচ্ছা সবাইকে নাচতে হবে কিন্তু। আর এখন হবে সপ্তম প্রদক্ষিণ। যে মায়েরা উলোধ্বনি দিতে জানেন তারা উলোধ্বনি দিবেন, আর যারা দিবেন না তারা আঙুল ঢুকে উলু লুলু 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 করবেন। হো বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, ও মামা শিরা দাহ গো উলুর ধ্বনি, আজি বেহুলা বালির বিয়ে হবে পুষ্পের ছাউনি, পাঁচ রঙের বাজনে বাজে গো। আচ্ছা এ রানীমা কোলাটা কাহা রেখেছ? ই বাবা,
ব্রাহ্মণ মশাই,
আমি আর নেই বাঁচব।
ব্রাহ্মণ মশাই,
যে কলার সাইজ,
এটা আমার স্বামীর কলা, কলার বাগান, আমাদের স্বামীর কলার বাগান।
বাহ, আলগিদ্রেক আঙ্গুর রেখে এইটা বুঝে পারলেন, মানে ছোট ভাই এক আঙ্গুল। বাপরে, আবার পাকা কলা কার এটা? এটা মনে হয় ঝন্টুর কলা। বাপরে, ঝন্টুর কলা এত ছোট। ওরে এক করে পাক হলো, দেখি দুই ওরে পাক হলো, আবার তিন পাকের বেলায় বালা, তিন পাকের বেলায় বালা, সম্মুখে দাঁড়াইল রে বড়, পাঁচ রঙের বাজনি বাজে গো। ওরে চাপা তলায় গিয়া বেহুলা চাপা ফুল লইয়া, আজি মারে রে বেহুলা বালি বালার বদনি চাহিয়া, পাঁচ রঙের বাজন বাজে গো। নাচো নাচো। ওরে চারোরে পাক হলো, দেখি পাঁচরে পাক হলো, আবার ছয়রে পাক হলো, আবার সাত পাকের বেলায় বালা, সাত পাকের বেলায় বালা, সম্মুখে দাঁড়াইল রে বড়, পাঁচ রঙের বাজনি বাজে গো। ওরে দোপা তলায় গিয়া হাতে দুপা ঘাস লইয়া, কি মারে রে বেহুলা বালি বালার বাদন চাইয়া পাঁচ রঙের বাজন বাজে গো। হ্যাঁ, এখন হবে মেলা বদল।
মালা বদল।
হ্যাঁ, মালা উলে ধরে দাও, উলে ধরে দাও। এবার হবে একটা আসন নিয়ে আসো।
সবগুলা যেটা দিয়েছি না, সব ওই সবটা নিয়ে আসো।
না, সব আনলে হবে না, ব্যাপার নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে আসো, যাও যাও যাও।
হ্যাঁ,
আর দানপত্র যেগুলো আছে, দান দক্ষিণা, থাল বাটি গ্লাস, ওগুলো সব নিয়ে আসবে।
আর ব্রাহ্মণের জন্য একটা ছেঁড়া চট নিয়ে আসো।
কেন, কি করবেন ওটা?
বসবো না,
ছাগলের গায়ে দেবেন নাকি? নাকি
আমার শরীরটা ভালো না জানো,
কেন, কি হয়েছে আপনার?
খুব দুর্বল। সকাল থেকে কিচ্ছু খানি, খিদা লেগেছে।
দুর্বল?
হ্যাঁ, যখন খালি বিয়ে বাড়িতে আসি, হ্যাঁ দুর্বল, মানে যখন বাড়ি থেকে বেরোই তখন আধ মণ আটার লুচি খাইছি, আর কিচ্ছু খাই না, শরীরটা খারাপ তো, খেতে পারি না, লুচি নাই।
দুর্বল দুর্বল। আধ মন আটার লুচি।
আর দু গামলা রসগোল্লা খেয়েছি, খেতে পারি না, রুচি নাই। ও তোমরা হাসে যান ই মা, আমার আবার এসব কথা ভালো লাগে না, লজ্জা লাগে জানো। আচ্ছা, ই বাবা মেয়েটা হাসছে কত গো? এখন হাসো, যাওয়ার সময় কেন হাসো?
আপনি মনে কেঁদেছিলেন আপনার যখন আপনার স্বামী নিয়ে গেছিল বিয়ে করে?
বাট আমি
আসনগুলো নিয়ে আসেন, আসন।
এ ঝন্টু, ঝন্টু কাহা হাস রে নুনু? আও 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 আও।
বসার জন্য সব নিয়ে আসছি, কেন ব্যাপার নিয়ে আসেন? কিন্তু একটা কথা মা মাসিরা, কারণ আমাদের হিন্দু শাস্ত্রে নিয়ম আছে যে বিয়ের সময় বিয়ের পিঁড়িতে বসাতে গেলে পূর্ব দিকে মুখ করে বসাতে হয়, কিন্তু আপনারা তো সবাই পশ্চিম দিকে আসেন। বিয়ে করুন ই মামা, তাহলে এদিকে পিছা হয়ে যাবে। ও, তার মানে ওই গানটা হলো।
ব্রাহ্মণ মশাই সবার কাছে অনুমতি নিয়ে যেন সবাই দেখতে পায় বিয়েটা, তার জন্য এদিক করলে ভালো হয় আর কি।
না না, এরা বলছে এদিকে করো। কই ঝন্টু বাবু কই?
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করুন।
এদিকে করবো?
আচ্ছা ঠিক আছে,
পূর্ব দিকে করবো? কিন্তু ইগলা আজ এদিকে বসে আছে।
থাক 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 ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে। এই যে ঝন্টু মন্টু এলো, বাঁচাও সাধু বাবা। হ্যাঁ, গলায় গামছা কই? আর বলিও না, আমি তো ব্রাহ্মণ, আর আমার বহিনটাকে দিয়েছি মাহাতো ঘরে, বুঝলে কি আর করবো, টাকা পয়সা গরম করে আসছে।
ব্রাহ্মণ মশাই যে বিয়ে না খেয়ে সবাই চলে যাচ্ছে যে দেখছেন না?
কোথায় বিয়ে খাবে? এই বিয়ে খান না তোরা, ভাত খাবেন। কোথায় যাচ্ছ গো? এই যে দিদি ভাই, তোমার বেটির বিয়ে হবে, কেউ থাকবে না, খালি পাঁচজন থাকবে, বর আর বরের বাপ আর মেয়ে আর মেয়ের বাপ আর ঠাকুরটা থাকবে, আর কেউ থাকবে না। যাও। কি একটা কথা বলি মা, অপরাধ মার্জনা করবেন। আপনাদের ছেলে মেয়ের হয়তো বিয়ে হয়েছে নাকি, কিন্তু এত দর্শক থাকে না বাবা, কি থাকে? যারা বরযাত্রী যায় তারা তো উল্টো পাল্টা করে অন্যদিকে, বিয়ে হয়েছে কিনা আজ ওরা জানেই না। আর যারা খাওয়া দাওয়া করে তারা খাওয়া দাওয়া ব্যস্ত, ওরা জানেই না বিয়ে কখন হলো। পাঁচজন থাকে, মেয়ের বাবা, ছেলের বাবা। বেহুলা লক্ষিন্দরকে দান দিলে বিফলে না যায়, তাই আর সকলে আসবেন। অনেক মস্করা করলাম, এবার আসুন সকলে করে যান। চিন্তা করছো নাকি গো, যাবো কি যাবো নাই?
আসুন মায়েরা সবাই আসুন। ও জামাই দান লোহে, চাঁদের দোলালো বাচ্চা দান লোহে,
আসো ঝন্টু বাবু, ঝন্টু বাবু আসো, আশীর্বাদ করে যাও।
দান লোহে, চাঁদের দোলালো বাচ্চা দান লোহে, জামাই দুলারো বাবা এসে আশীর্বাদ করে জামাই, বেহুলারো বাবা এসে আশীর্বাদ করে জামাই,
হ্যালো,
আরে বেহুলারো মা এসে আশীর্বাদ করে জামাই দানিল। আরে বেহুলারও মাসি এসে আশীর্বাদ করলো জামাই।
আর একটি কথা বলি, এই যে দেখুন আপনারা আসছেন কিনা, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল হচ্ছে। হয়তো আপনারা জানি না পৃথিবীতে কে কতদিন আয়ু নিয়ে এসেছি, এই ইউটিউবের মাধ্যমে আপনারা বা আপনার নাতি, তার নাতি, তার নাতি সবাই দেখতে পাবে যেটা আমার ঠাকুমা ছিল। শুধু ঝন্টু বাবুর গানের নাম করে সার্চ করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন। তাই সবাই আসবেন আর দান করে যাবেন, আর আমাদের ইউটিউবের দিকে একটু ভালো করে তাকাবেন, তাহলে আপনাদের চিত্রটা ভালো করে উঠবে আর কি।
আরে বেহুলারও মাসি এসে আশীর্বাদ করে জামাই। আরে বেহুলারও বোন এসে আশীর্বাদ করে জামাই। আরে একে একে মামাসিরা আশীর্বাদ করে জামাই। বেহুলারও মামি এসে আশীর্বাদ করে জামাই। সবাই এসে বেহুলাকে আশীর্বাদ করুন জামাই। জামাই দান লোহে চাঁদের দুলাল হো বাচ্চা দান লোহে জামাই। বেহুলারও বৌদি এসে আশীর্বাদ করে জামাই। জামাই দান লোহে চাঁদের দুলাল হো বাচ্চা দান লোহে জামাই। আসুন মামাসিরা সবাই এসে বেহুলা লক্ষিন্দরকে আশীর্বাদ করবে।
আমার এই মনটাকে তোমায় দিলাম, তোমার জন্য আমি সবই হারালাম। আমার এই মনটাকে তোমায় দিলাম, তোমার জন্য আমি সবই হারালাম। তুমি বদলে গেলে আমায় ভুলে গেলে, তুমি বদলে গেলে আমায় ভুলে গেলে, আমার তো ভালো লাগে না। ও সাথী, ও সাথী তুমি বোঝো না, ও সাথী, ও সাথী তুমি বোঝো না।
হৃদয় বলে ভালোবাসা আর করো না, ভালোবাসা এত জ্বালা কেউ বোঝে না। বলে ভালোবাসা আর করো না, ভালোবাসা এত জ্বালা কেউ বোঝে না। তুমি বদলে গেলে আমায় ভুলে গেলে, তুমি বদলে গেলে আমায় ভুলে গেলে, আমার তো ভালো লাগে না। ও সাথী, ও সাথী তুমি বোঝো না, ও সাথী, ও সাথী তুমি বোঝো না। তুমি বুঝেও কেন বোঝো না, তুমি বুঝেও কেন বোঝো না, তুমি বুঝেও কেন বোঝো না, তুমি বুঝেও কেন বোঝো না। তুমি বদলে গেলে আমায় ভুলে গেলে, তুমি বদলে গেলে আমায় ভুলে গেলে, আমার তো ভালো লাগে না। ও সাথী, ও সাথী তুমি বোঝো না, ও সাথী, ও সাথী তুমি বোঝো না, ও সাথী, ও সাথী।
তুমি বোঝো না।
অনেক মায়েরা বাকি আছে, যিনারা বাকি আছেন তাড়াতাড়ি দান দিয়ে যান, আর দান তো নিতে হয়। আসবেন তাড়াতাড়ি আসবেন, দেরি করবেন না কিন্তু। এদিকে মাইকরা কেউ আসেনি, আমি সবাইকে দেখি তো কি আসছে না আসছে।
ওই দান দে রে, ওই প্রাইভেট পড়তে আসছিস, দান দে, গামলা দিতে হবে। আমি এখানে ঘুরতে আসছি।
উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, জেগেছে আমার মনে বলছি আমি তাই, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি বাবা, উরি বাবা, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। কোথায় ছিলি দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার কাজ? কোথায় ছিলি দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার কাজ? সুন্দর হাসি তোমার যায় তো মরে যায়, সুন্দর হাসি তোমার যায় তো মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ।
সারা শহর খুঁজে দেখি আছে অনেক দোকান, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব দোকান। সারা শহর খুঁজে দেখি আছে অনেক দোকান, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব দোকান। তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।